ভালো করে বাচ্চাদেরকে খাইয়েছি, খাইয়ে এখন যাবো বাপের বাড়িতে, ওখানে মেয়েগুলোকে রাখবো, রেখে তারপর শপিং করতে আসবো গড়িয়াহাট। ওখানে আরও দুটো বন্ধু আসবে। চলো
চলো উঠে পড়েছি গাড়িতে, লেট করবো না, ওরা আবার ওয়েট করবে।
মায়ের কাছে দিয়ে দিয়েছি দুই মেয়েকে, এবার আমি যাচ্ছি গড়িয়াহাট, ওখানে ওরা ওয়েট করবে আমার জন্যে। এমনি তো গড়িয়াহাট রেগুলারই যাওয়া হয় মেয়েদের ডান্স ক্লাস হলে। আর আজকেও বন্ধুরা বললো ওরা গড়িয়াহাট আসেনি, তুমি একটু আসো। আমার ঠিক আছে চলো, ঘোরা হয়ে যাবে একটু, আর একটু ভালো করে দেখা হবে, কারণ ডান্স ক্লাসের টাইমিং থাকে এক ঘন্টা, এক ঘন্টা অত কিছু ঘোরা হয় না, ওই আর কি। চলো।
আমি এদিকে টিকিটটা কেটে নিয়েছি, টিকিটটা কেটে ওপরে উঠবো। ওঠার সময় দেখছি দেখো এই ছোট্ট বাচ্চাটা একটা ব্যাগ নিয়েছে, ওর নিজের থেকে ব্যাগের সাইজটা এত বড়। চলো আমি মেট্রোতে উঠেও পড়েছি, ওখান থেকে নেমেছি তখনও ওরা আসেনি, তো এতটা গরম লাগছিল, তো এক গ্লাস আখের রস খেয়ে নিলাম। খেতে খেতে দেখলাম একজন চলে এসেছে, এই যে হাই বলছে, আরেকজন আসবে, তো ওর জন্য বললো ওয়েট করতে হবে না, চলো আমরা আশপাশটা একটু ঘুরে দেখতে থাকি। তো দেখতে দেখতে একটু আইসক্রিম খেয়ে নিলাম। তো আশেপাশের কত জায়গায় দেখছি দুর্গাপুজোর প্যান্ডেল অলমোস্ট কমপ্লিটও হয়ে গেছে। অবশ্য হবেই না কেন, আর কদিনই বাকি দুর্গাপুজোয় বলো। আর সেদিন বলতে পারো আমরা কিন্তু গড়িয়াহাটটা জাস্ট চষে খেয়েছি। এমনি সময় গড়িয়াহাট আসলে অত টাইম দিতে পারি না, জাস্ট বাচ্চাদের ডান্স ক্লাসে দিয়ে হাতে মাত্র থাকে এক ঘন্টা। এক ঘন্টা টাইমে কি পুরো গড়িয়াহাট ঘোরা হয়? না, একদমই হয় না। কিন্তু সেদিন আমরা মিনিমাম পাঁচ ঘন্টা ধরে গড়িয়াহাট ঘুরেছি। এই যে দেখো একজন ওই দূর থেকে আসছে। আসতে আসতে কিন্তু আগে ফোনে বলেই দিয়েছিল, এরপরে কিন্তু তোমরা আর কোথাও ঘুরবে না, যেখানে দাঁড়িয়ে আছো সেখানেই স্টিল দাঁড়িয়ে থাকো। ব্যাস তিনজন হয়ে গেছি। এইবার চলো গড়িয়াহাটটা পুরো এক্সপ্লোর করব। আর কত কি যে জিনিস দেখেছিলাম, কোন জিনিসটায় দরদাম আমরা করিনি, মানে জাস্ট পাগল করে দিয়েছিলাম দোকানদারগুলোকে। আর ঘুরতে ঘুরতে ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, ব্যাস ওখানে গরম গরম ঘুগনি সার্ভ করছিল, আমরাও খেয়ে নিলাম একটু ঘুগনি। না না না, ফ্রিতে নয়, টাকা দিয়েই খেয়েছি। আর আবার ঘুগনি খেয়ে আবার বেরিয়ে পড়লাম। মানে চারদিকের এত দোকান এত দোকান, মানে এর আগে বোধহয় গড়িয়াহাট এত নিখুঁতভাবে আমি কখনো ঘুরিনি। তারপর ওরা ঘুরতে ঘুরতে বললো সামনে চলো একটু জুডিওতে যাই, এখানে কি কালেকশন উঠেছে দেখি। তো আমি বাইরেই ওয়েট করছিলাম, তো ওরা ঘুরে এসেছে, কিছুই কেনেনি। তো এখানে আরও একটা শপিং মলে ঢুকলাম, যেখানে বাচ্চাদের জামা দেখবো বলে, কিন্তু সেরকম জামার কালেকশন ছিল, তাই আমরা ওখানে আর কিনলাম না, সোজা ওখান থেকে চলে গেলাম এসএল হাউস। ও বলেছিল ওর মেয়ের দুটো জুতো কিনবে, জুতো নেওয়াও হয়ে গেছে। চলো, প্রচণ্ড টায়ার্ড, আবার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। আজকের মতো আসি, টাটা।